হ্যালো গাইস, তো আমাদের চ্যানেলে কিন্তু কপির অভাব নাই, একটার পর একটা কোপ চলতে এসে। এই মাত্র যে অফারটা শেয়ার করলাম সেখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট 2 থেকে 6 ডলার পেয়ে যাবেন। সো বেশি কথা না বেরিয়ে আমি মেইন টপিকে চলে যাই। এখানে কিন্তু বিটগেটের একটা ইভেন্ট শেয়ার করেছিলাম, যেখানে হচ্ছে জয়েন করলে আপনি যে পরিমাণ অ্যামাউন্টটা হচ্ছে আপনি উইথড্র করবেন সেটা 10% এক্সট্রা পেয়ে যাবেন, সাথে সাথে $3 কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। ভয়েসে কিন্তু আমি বিস্তারিত বলে দিয়েছিলাম। যারা হচ্ছে রেজিস্টারে ক্লিক করার পর রেজিস্টার করে রাখছিলেন তারা হচ্ছে এখন বিটগেটে উইথড্র করে নেন, সাথে সাথে কিন্তু $30 রিওয়ার্ড পেয়ে যাবেন অ্যান্ড সেটা কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। সো অফারটা মানে অপশনটা কিন্তু চলে আসছে, মানে বিটগেটে উইথড্র করার অপশনটা চলে আসছে। সো খুব শীঘ্রই হচ্ছে আপনার বিটগেটে উইথড্র করে নেন। সো ফার্স্ট অফ অল যেটা করবেন সেটা হচ্ছে ডিপোজিট টু এক্সচেঞ্জেস, এখানে ক্লিক করবেন, দেন এক্সচেঞ্জেস এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, দেন হচ্ছে বিটগেটটা সিলেক্ট করবেন, দেন হচ্ছে সেন্ড here. আরেকটা কথা বলে নিচ্ছি, এখানে আপনার কিন্তু লিঙ্কে ক্লিক করে অবশ্যই রেজিস্টার করতে হবে, মাস্ট বি, তা না হলে কিন্তু আপনি $30 পাবেন না রিওয়ার্ডটা। সো রেজিস্টার নাওতে ক্লিক করার পর এখানে জয়েনে ক্লিক করবেন, দেন হচ্ছে আপনার ইমেল আর হচ্ছে পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে আপনি একটু ব্যাক করে দেখবেন হচ্ছে, বা একটু ওয়েট করবেন, দেখবেন এখানে জয়েন্ট হয়ে গেছেন। সো জয়েন্ট হয়ে যাওয়ার পর এখানে আর কোনো কাজ নাই, আপনি জাস্ট সরাসরি এখানে চলে যাবেন, ইয়েস I have it. তো ইয়েস I have it এখানে ক্লিক করার পর এখানে আপনাকে bitget ইউআইডিটা দিতে হবে। তো bitget ইউআইডি পাবেন এখানে। এখানে দুইটা জিনিস আছে, bitget ওয়ালেট অ্যান্ড bitget. আপনারা বিটগেটে কাজ করবেন bitget দিয়ে। তো bitget ইউআইডিটা হচ্ছে আপনি প্রোফাইলে পেয়ে যাবেন। তো এই হচ্ছে আপনার bitget ইউআইডি, এখানে ছোট্ট করে আছে, এখানে জাস্ট টাচ করবেন কপি হয়ে যাবে। এই যে এখানে টাচ করবেন কপি হয়ে যাবে। কপি হয়ে যাওয়ার পর অ্যান্ড অবশ্যই কিন্তু কেওয়াইসি করা থাকবে মাস্ট বি, তা না হলে পেমেন্ট পাবেন না, ডক্সের পেমেন্টটা পাবেন না। তার হচ্ছে ডক্স ডিপোজিট অ্যাড্রেস, এখানে ক্লিক করার পর এখানে আপনি ব্যাকে চলে যাবেন। দেন হচ্ছে নিচে থেকে দেখেন অ্যাসিস্ট, এখানে একটা ক্লিক করবেন। অ্যাসিস্টে ক্লিক করার পর অ্যাড ফান্ড, এখানে একটা ক্লিক করবেন। দেন হচ্ছে ডিপোজিট ক্রিপ্টো, এখানে ক্লিক করবেন। সার্চ বার থেকে এখানে হচ্ছে সার্চ করবেন ডক্স, ডক্স লিখে সার্চ করার পর প্রথম যেটা আছে সেটা এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে চুজ নেটওয়ার্ক, এটা অটোমেটিক বসে যাবে, আপনাকে জাস্ট অ্যাড্রেসটা কপি করতে হবে, এখানে ক্লিক করে কপি করে নেবেন। কপি হয়ে যাওয়ার পর আপনি একটু ব্যাকে চলে যাবেন, দেন হচ্ছে এরকমটা বসাই দেবেন, দেন হচ্ছে সেন্ডে ক্লিক করবেন, দেন হচ্ছে I confirm এখানে একটা ক্লিক করবেন। ডিপোজিট ইন প্রোগ্রেস হয়ে গেছে অ্যান্ড $30 কিন্তু আপনি ইনস্ট্যান্ট পেয়ে যাবেন যদি ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে থাকেন, মানে আপনি যদি প্রথম 5 থেকে 6 হাজার ইউজারের মধ্যে থেকে থাকেন। সো খুব শীঘ্রই আপনি উইথড্র করে ফেলেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন রিওয়ার্ডটা, দেরি করলে কিন্তু পাবেন না।